বাহ বাহ বাহ, চমৎকার। অবাক হচ্ছেন তো?
রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের ফুল এপিসোড দেখতে এক্ষুনি লাইক এবং সাবস্ক্রাইব করুন। নতুন এপিসোডে আপনারা দেখতে চলেছেন একলব্য হসপিটালের মধ্যেই পুলিশ এনে নকল ডক্টর সহ আহিরিকে পুলিশের হাতে তুলে দেয়। আর পুলিশের কাছে নকল ডক্টরগুলো বলে দেয়, আমরা আহিরি ম্যাডামের কথা এই কাজটা করেছি, আমাদের কোনো দোষ নেই। অন্যদিকে রাঙা ন্যাশনাল দিতে গোল্ড মেডেল ও প্রাইজ নিয়ে একলব্যকে দেখার জন্য হসপিটালে ছুটে আসে। আর সেই হসপিটালের মধ্যে তার অরুণবাবুকে সুস্থ অবস্থায় দেখে সঙ্গে সঙ্গে তার কাছে ছুটে গিয়ে বলে ওঠে, অরুণবাবু তোর অপারেশন এখনো হয়নি, আর ডাক্তারগুলোকে কেন পুলিশ ধরে নিয়ে যাচ্ছে? তখন একলব্য রাঙার দিকে তাকিয়ে বলে ওঠে, রাঙা আমি জানতাম তুমি ন্যাশনাল জিতে আসবে। সঙ্গে সঙ্গে রাঙা সে গোল্ড মেডেলটা তার মাথা থেকে খুলে বের করে বলে ওঠে, অরুণবাবু এটা তোর প্রাপ্য, আমি তোর কারণেই এই ন্যাশনালটা জিততে পেরেছি। এই বলেই রাঙা সে গোল্ড মেডেলটা একলব্যের গলায় পরিয়ে দেয়। একলব্য খুশি হয়ে সঙ্গে সঙ্গে সকলের সামনেই রাঙাকে জড়িয়ে ধরে। এদিকে পুলিশ নকল ডক্টর ও আহিরিকে ধরে নিয়ে যেতে লাগলে তখন রাঙা বারবার একলব্যকে প্রশ্ন করে বলে ওঠে, অরুণবাবু পুলিশ কেন আহিরিকে ধরে নিয়ে যাচ্ছে? তখনই একলব্য রাঙাকে বলে ওঠে, রাঙা আমার দুটো কিডনি ঠিক আছে, এই সকল কিছু আহিরির প্ল্যান ছিল। এই কথা শুনে রাঙা চমকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন রাঙামাটি তীরন্দাজ ধারাবাহিকের নতুন পর্বে। আর ফুল এপিসোডটি পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।